আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, মানে যদি আপনার বেসিক স্যালারিটা একটা রেস্টুরেন্টে জব করেন, আপনার বেসিকে যদি প্রায় ছেষট্টি প্রায় পঁয়ষট্টি ছেষট্টি প্লাস এরকম থাকে, হ্যাঁ ষাটের উপরে থাকে, হ্যাঁ ষাট প্লাস স্যালারি সত্তরের কাছাকাছি যদি আপনার বেসিক থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা আমি মনে করি সবচেয়ে বেটার অপশন। একটা রেস্টুরেন্টে জব করার পরে যদি আপনার এই বেসিক যদি আলহামদুলিল্লাহ সৌদি আরবের মিডল ইস্টের মধ্যে থাকে, সো সেটার জন্য আমি বলবো যদি আপনার এখানে যদি কোম্পানি সরাসরি ডাইরেক্ট হচ্ছে, যেহেতু এটার জন্য আপনারা চোখ বন্ধ করে কাজ করতে পারেন, যেহেতু একটি ডাইরেক্ট কোম্পানি, আপনার স্যালারিটি হাই, সো স্যালারি হাই অনুযায়ী আমি আপনাদেরকে বলবো এটাতে কাজ করতে পারেন। এটা কাজ করলে আপনারা খুবই ভালো থাকবেন, কারণ উইং এই কোম্পানি সৌদি আরব বিখ্যাত কোম্পানি উইনস্টপ একটি রেস্টুরেন্ট, সে রেস্টুরেন্টে আপনি সার্ভিস কু হিসেবে কাজ করবেন। তো অ্যাজ এ সার্ভিস কু হিসেবে আপনার স্যালারিটা এত পরিমাণে হাই, আমি এগুলো খুবই কম পাই। যাই হোক আলহামদুলিল্লাহ এই কোম্পানি আপনাদেরকে সরাসরি যেহেতু নিচ্ছে সেই জন্য মনে করেন এটাতে আপনার স্যালারিটা বেশি, কারণ যদি সাপ্লাইয়ের মাধ্যমে নিত হয়তো মনে করেন যে সেখানে স্যালারি দিত ঠিকই, কিন্তু আপনি পাইতেন না, আপনি কম পাইতেন। তো সেই জন্য যেহেতু এটি সরাসরি কোম্পানি, সরাসরি কোম্পানির নামই বিষয় হচ্ছে, কোম্পানি নিজে নিচ্ছে, তো সেক্ষেত্রে বলবো আপনারা এটাতে কাজ করতে পারেন, খুবই ভালো থাকবেন। তো আমি যেটা বলছিলাম আপনাদেরকে, উইনস্টপ রেস্টুরেন্ট বাংলাদেশ থেকে একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে। তো সেক্ষেত্রে আপনার প্রথমত এসে পি সিলেকশন করতে হবে। আমাদের এখন বর্তমানে পি সিলেকশন রানিং, আগামীকাল থেকে আমরা পি সিলেকশন করাচ্ছি। তো সেক্ষেত্রে হয়েছে তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ ও তিরিশ তারিখ পর্যন্ত পি সিলেকশন চলবে। পি সিলেকশন করার পরে আমি আপনা মানে আমরা আপনাদেরকে আবার যারা সিলেকশন হবেন তাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কবে ফাইনাল করবেন আপনারা। সেক্ষেত্রে এসে যেদিন ফাইনাল হবে সেদিন এসে ফাইনাল করবেন। আর সেক্ষেত্রে আপনার এখানে প্রি সিলেকশন যারা নাকি টিকবেন তারাই একমাত্র এখানে ফাইনাল ফেস করতে পারবেন। পি পি সিলেকশনে যারা টিকবেন না তারা ফাইনাল ফেস করতে পারবেন না। তো সেক্ষেত্রে প্রি সিলেকশনটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রি সিলেকশনে না টিকলে, প্রাথমিক ধাপে না টিকলে তো আপনি ফাইনালে যেতে পারবেন না। অনেকে প্রি সিলেকশন না টিকলে প্রি সিলেকশন যেটা এটাকে নর্মাল মনে করে, এক এক ক্ষেত্রে এক একে নর্মাল হয় কিন্তু বাট এটার ক্ষেত্রে নর্মাল না। সেটা ক্ষেত্রে আপনাকে আপনার যোগ্যতা ভালোভাবে যাচাই করবে, কারণ যেহেতু স্যালারি বেশি। তো আমি আবারও বলছিলাম সেটা হচ্ছে আপনার এটাতে সার্ভিস হিসেবে আপনি যাবেন, কোম্পানির নাম হচ্ছে উইনস্টপ রেস্টুরেন্ট, ঠিক আছে। এই রেস্টুরেন্টে আপনারা যাবেন, সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে আঠারোশো সৌদি রিয়াল। আপনার বেসিক স্যালারি হবে আঠারোশো সৌদি রিয়াল, খাবার বাবদ পাবেন দুইশো সৌদি রিয়াল, ঠিক আছে। আর ডিউটি হবে আপনার আট ঘন্টা প্লাস এক ঘন্টা, এই নয় ঘন্টা আপনার বেসিক ডিউটি থাকবে। আর এসে অবশ্যই ওভার টাইম আছে, ওভার টাইম করতে হবে। চাকরির মেয়াদ থাকবে আপনার দুই বছর নবায়নযোগ্য। আর সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে দেখতে আপনাকে অবশ্যই স্মার্ট সুদর্শন হতে হবে। যদি আপনি আসেন অবশ্যই সাদা শার্ট কালো প্যান্ট পরে স্মার্ট হয়ে তারপরে আসবেন ইনশাল্লাহ। যদি যাতে টিকেন, যেহেতু আপনার এখানে দুই হাজার রিয়াল বেসিক স্যালারি দাঁড়াইতেছে, আঠারোশো প্লাস দুইশো, সেক্ষেত্রে আমি বলবো যদি টিকেন তাহলে খুবই ভালো থাকবেন। যে এত ভালো থাকবেন যে মনে করেন যে এত পরিমাণে স্যালারি অনুযায়ী আপনি সবসময় নিজেকে প্রাউড ফিল মনে করবেন। তো যারা এখানে যেতে যাচ্ছেন তো সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number seventy nine, block H, Nur E Sahara international recruiting agency. অথবা যে কোনো তথ্য বা পরামর্শ জানতে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করেও জানতে পারেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নুরে সাহারার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।